Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা নবম শ্রেণীর বহুপদী সংখ্যামালা বা polynomial চ্যাপ্টারের problem solve করছিলাম। এর আগে আমাদের সেভেন পয়েন্ট ওয়ান এবং সেভেন পয়েন্ট টু কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকের ক্লাসে সেভেন পয়েন্ট থ্রি স্টার্ট করব। সেভেন পয়েন্ট থ্রি স্টার্ট করার আগে আমাদের কিছু থিওরি, যেগুলোর সাহায্যে যেই টাইপের প্রবলেম আমাদের সেভেন পয়েন্ট থ্রিতে আছে সেই টাইপের প্রবলেমগুলো কিছু আলোচনা করব এবং থিওরি আলোচনা করব। আলোচনা করে আমরা সেভেন পয়েন্ট থ্রি এর problem solve করা শুরু করব, ঠিক আছে? তো বলে রাখি, দেখো আমাদের চ্যানেলের প্লেলিস্টে ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। তোমরা চ্যানেলের প্লেলিস্টে গেলেই ক্লাস ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত সলিউশন করা আছে। সেখান থেকে তোমাদের যা প্রবলেম হবে সমস্ত কিছুই দেখতে পারবে, ঠিক আছে? তো শুরু করছি আজকের ক্লাস। দেখো সেভেন পয়েন্ট থ্রি এর প্রবলেম শুরু করব, problem solve করা শুরু করব এবং তার আগে যেগুলো থিওরি আমাদের কাজে লাগবে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা করছি। দেখো, ধরো একটা এখানে f x is equal to দেওয়া আছে যে কোনো কিছু টু এক্স স্কোয়ার ধরো সেভেন এক্স প্লাস ফাইভ, হ্যাঁ two x square plus seven x plus five ধরো এরকম দেওয়া আছে। এবার এই এফ এক্স যেটা আছে, এফ এক্স কে ধরো কোনো কিছু দিয়ে আমরা কোনো কিছু এর একটা উৎপাদক আছে ধরো, বা আমরা কোনো কিছু দিয়ে যে কোনো, এবার যদি একে কোনো কিছু দিয়ে ভাগ করা হয়, এর যদি একটা উৎপাদক থাকে, ধরো এফ এক্স এর কোনো একটা যদি উৎপাদক হয়, ধরো x plus two, x plus two যদি এর উৎপাদক হয়, তখন এই যে এক্স প্লাস টু কে এক্স প্লাস টু দিয়ে এইটাকে এফ এক্স কে ভাগ করলে, যেহেতু এটার একটা উৎপাদক কোনো ভাগশেষ থাকবে না, কিন্তু কোনো ভাগশেষ থাকবে না, রিমাইন্ডার যেটা কোনো ভাগশেষ থাকবে না, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার বিষয় যেটা আমরা একটা সম্পর্ক জানি, যেটা সাহায্যে এই যে ভাজ্য is equal to কি হয়, ভাজ্য is equal to ভাজক ইন্টু ভাগ ফল প্লাস ভাগশেষ, এটা মনে রাখতে হবে। ভাজ্য is equal to ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ হয়, ঠিক আছে? এবার একটা ফাংশন যেটা দেওয়া থাকে তার উৎপাদক দিয়ে কোনো তার উৎপাদক দিয়ে যদি ভাগ করা হয়, যেটা দিয়ে ভাগ করা হয় সেটা ভাজক, যাকে ভাগ করা হচ্ছে সেটা ভাজ্য, যেটা দিয়ে ভাগ করা হচ্ছে সেটা হচ্ছে ভাজক, যেটা এখানে থাকছে ভাগফল, এই যে এই মানটা যেটা এটা ভাগফল, এবং শেষে যেটা পড়ে থাকে সেটা হচ্ছে ভাগশেষ। এবার যদি কোনো ফাংশন যেটা তার উৎপাদক দিয়ে ভাগ করা হয় সেখানে কোনো ভাগশেষ পড়ে থাকে না, তাই তো, কোনো ভাগশেষ পড়ে থাকে না। এবার এমন কোনো ফাংশনকে ভাগ করা হচ্ছে মনে করো যেটা দিয়ে আমরা জানি না তার উৎপাদক হবে কিনা, অর্থাৎ ভাগশেষ উপপাদ্যটা কি? ভাগশেষ উপপাদ্য হচ্ছে, ভাগশেষ উপপাদ্য একটা বহুপদী সংখ্যামালার মাত্রা এন এবং এ যে কোনো বাস্তব সংখ্যা, এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা, ভাগশেষ উপপাদ্য, ভাগশেষ উপপাদ্য, তাই তো? ভাগশেষ উপপাদ্য হচ্ছে এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা যার মাত্রা এন, এফ এক্স একটি বহুপদী সংখ্যামালা যার মাত্রা এন অবশ্যই n greater than is equal to one হতে হবে, তাই তো? মাত্রা এন অবশ্যই n greater than is equal to one এবং এ যে কোনো একটি বাস্তব সংখ্যা হয় এবং এ যে কোনো একটি বাস্তব সংখ্যা এবং এ যে কোনো একটি বাস্তব সংখ্যা হলে এফ এক্স কে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কি, যেটা বলছিলাম আমরা, এফ এক্স কে এই যে এফ এক্স কে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে, এ দিয়ে নয়, এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে, এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে f of a, f of এটা হবে ভাগশেষ। কিভাবে হচ্ছে দেখো, এটা এটাই কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে, মানে এইটার সাহায্যে এই যে ভাগশেষ উপপাদ্য, এটাই কিন্তু সেভেন পয়েন্ট থ্রি সলভ করার জন্য সবচেয়ে বেশি পরিমাণে কাজে লাগবে। সেভেন পয়েন্ট থ্রি সলভ করার জন্য সবচেয়ে বেশি পরিমাণে কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো আমরা এখানে যদি ধরে নিই যে এই যে এখানে যদি আমরা এফ এক্স কে ভাগ করছি কি দিয়ে, এক্স মাইনাস এ দিয়ে ভাগ করছি, এটা যদি কিউ এক্স যদি এখানে ভাগফল হয় এবং আর যদি রিমাইন্ডার হয়, মানে ভাগশেষ, এটা ভাগফল কোশ্চেন ভাগফল, তাহলে এখানে হয়ে যাবে f x is equal to q x into x minus a, যেটা আমরা বললাম যে ভাজ্য is equal to ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, ঠিক আছে। এবার এখানে দেখো এখানে আর এক্স আছে, হ্যাঁ, যদি এইটা এইটা যদি একটু বেশি মানটা হয়ে থাকে, ধরো এটা এক্স স্কোয়ার দিয়ে ভাগ করা হচ্ছে, এখানে যদি আর ফাংশনটা যদি এক্স এর ফাংশনও হতে পারে, হ্যাঁ। এবার যদি এখানে এটার উপর নির্ভর করবে যে এই ফাংশনটা কতটা বড় কতটা ছোট, তার উপর নির্ভর করছে আর এক্স মানটা এক্স দিয়ে মান হবে না কোনো কিছু ধ্রুবক মান পড়ে থাকবে, তার উপর নির্ভর করছে, হ্যাঁ। আচ্ছা, এখানে দেখো আমরা যদি আমরা ছোট্ট করে বোঝাতে চাইলে এটা কিরকম হয়ে যাবে, এটা এরকম হয়ে যাবে যদি আর এক্স মানটা এই এফ এক্স মানটা ছোট হয়ে যায়, তাহলে যদি এই f of a f of a is equal to কত হয়ে যাবে, এই যে কিউ অফ এ ইন্টু এখানে হচ্ছে a minus a plus r, এই যে এ মাইনাস এ মানে তো জিরো, এ মাইনাস এ মানে zero, zero into q a জিরোই হয়ে যাচ্ছে, তাহলে r is equal to f of a, এই যে এফ অফ এ যেটা সেটাই ভাগশেষ হয়ে যাচ্ছে, একদম ছোট করে বোঝালে এটা খুব ভালো করে মনে রাখতে হবে, এফ অফ এ যেটা সেটাই হচ্ছে ভাগশেষ। তাহলে ভাজ্য is equal to ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই টাইপেরই অনেক প্রবলেম থাকবে যেগুলো আমাদের সলভ করতে হবে। এবার আমরা সেভেন পয়েন্ট থ্রি স্টার্ট করবো এবং এটাই হচ্ছে এই সেভেন পয়েন্ট থ্রির মুখ্য যেটা থিওরি থিওরি সেটা হচ্ছে এইটাই, এইটাই মনে রাখতে হবে খুব ভালো করে, এবং এর সাহায্যেই আমরা সেভেন পয়েন্ট থ্রি পুরোটা সলভ করতে পারবো, এটার সাহায্যে আমরা সেভেন পয়েন্ট থ্রি পুরোটা সলভ করতে পারবো।
নেক্সট দেখো সেভেন পয়েন্ট থ্রি স্টার্ট করছি একের দাগ থেকে। কি কি বলছে দেখো সেভেন পয়েন্ট থ্রি একের দাগে বলে দিয়েছে সেভেন পয়েন্ট থ্রি এর একের দাগের প্রবলেম আছে। বই দেখো প্রত্যেকে বই আছে একশো সাত পাতায় যেগুলো আছে, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে, মানে আমরা যে উপপাদ্যটা তখন ধরে ডিসকাস করলাম সেটা প্রয়োগ করে, ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে আহ ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x cube minus three x square plus two x plus five, হ্যাঁ x cube minus two x square minus three x square plus two x plus five K x minus two, x plus two, two x minus one এবং টু এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ পাবো হিসেব করে লিখি। প্রতি ক্ষেত্রে আমরা কত ভাগশেষ পাবো সেটা হিসেব করে লিখতে বলেছে। ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি, ধরি F x is equal to, প্রথমে একেরটা ধরি f x is equal to x cube minus three x square plus two x plus five, x cube minus three x square plus two x plus five. হ্যাঁ, একেরটা আমরা সলভ করছি। প্রথমটা যেটা ভাগ দেওয়া আছে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করা আছে প্রথমটা, তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি, ধরি এখানে এক্স মাইনাস টু কে জিরো করছি, এখানে এক্স মাইনাস টু কে জিরো করলে x is equal to two হয়ে যাবে, এক্স মাইনাস টু কে জিরো করলে x is equal to two হয়ে যাবে। তাহলে এখানে ভাগশেষ কোনটা হবে, যে এক্স মাইনাস এ ছিল সেটা থিওরির ক্ষেত্রে, এখানে এ এর জায়গায় টু আছে, তাহলে ভাগশেষ হয়ে যাবে f of a, f of a তার মানে এফ অফ টু বের করি, এফ অফ টু মানে two cube minus three two square plus two into two plus five, তাহলে এইটা করলে টু এর cube eight minus three into four plus দুই দুগুণে চার প্লাস পাঁচ, তাহলে কত হয়ে যাচ্ছে আট মাইনাস বারো প্লাস চার আর পাঁচে নয়, তাহলে আট আর নয় হয়ে যাচ্ছে সতেরো মাইনাস বারো, তাহলে পাঁচ। তাহলে এফ এক্স কে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে, এফ এক্স কে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয়ে যাচ্ছে, ভাগশেষ হয়ে যাচ্ছে পাঁচ। অতএব এফ এক্স কে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে এটা ভাগশেষ হবে পাঁচ, তাই তো? এফ এক্স কে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে পাঁচ। দেখো এই একই প্রসেসে আমরা দুইয়েরটাও নির্ণয় করব। দুইয়েরটা কত দিয়ে ভাগ করতে বলেছে, দুইয়েরটা ভাগ বলেছে এক্স প্লাস টু দিয়ে ভাগ, তাহলে এক্স প্লাস টু দিয়ে ভাগ করলে এটা মাইনাস হয়ে যাচ্ছে, এইটা মাইনাস হয়ে গেলে f of minus two, f of minus two হয়ে গেলে এটা মাইনাস টু তার কিউব, এইটা মাইনাস টু তার স্কোয়ার হয়ে যাবে, তাই তো? এটা মাইনাস টু হয়ে যাবে, এই ডট মাইনাস টু। তাহলে তারপরে রেজাল্টটা কি হবে, তারপরে এটা হয়ে যাচ্ছে দেখো is equal to minus two এর কিউব মানে তিনটে মাইনাস, দুটো মাইনাস হলে স্কোয়ার হলে মাইনাস মাইনাস প্লাস, পাওয়ারের এই যে মাইনাসের পাওয়ারে যদি জোড় সংখ্যা থাকে সেটা সর্বদা প্লাস হয়ে যায়, মাইনাসের পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে সেটা সর্বদা মাইনাস হয়ে যায়, কারণ একটা মাইনাস মানে মাইনাস, তিনটে মাইনাস মানে মাইনাস হয়ে যায়, পাওয়ারে পাঁচ থাকলে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, এটা মাইনাস আট Minus three into minus মাইনাসে প্লাস ফোর, এটা প্লাসে মাইনাসে মাইনাস ফোর প্লাস ফাইভ, তাহলে কত হচ্ছে? এটা মাইনাস আট মাইনাস বারো মাইনাস চার প্লাস পাঁচ, তাহলে বারো আটে কুড়ি মাইনাস চার চব্বিশ প্লাস পাঁচ, এটা হয়ে যাচ্ছে মাইনাস উনিশ। তাহলে এফ এক্স কে মাইনাস উনিশ আসছে, এফ এক্স কে এক্স প্লাস টু দিয়ে ভাগ করলে ভাগফল হবে মাইনাস উনিশ, তাই তো? তাহলে এখানটা হয়ে যাচ্ছে মাইনাস নাইনটিন, এটাই অ্যান্সার। এফ এক্স কে এক্স প্লাস টু দিয়ে ভাগ করলে, এফ এক্স কে এক্স প্লাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে মাইনাস উনিশ, ঠিক আছে। এবার দেখো দুই একটা হয়ে গেল, প্রসেসটা দেখে নাও খুব ভালো করে। এবার দেখো তিনের অঙ্কে যাব। তিনেরটা কি বলেছে? তিনেরটা বলেছে এফ এক্স কে টু এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে টু এক্স মাইনাস ওয়ান, তাহলে এফ এক্স কে এটা f x two x minus one, এটা পুরোটা চেঞ্জ হবে। টু এক্স মাইনাস ওয়ান হলে কি হচ্ছে, আমরা টু এক্স মাইনাস ওয়ান দিয়ে যেহেতু ভাগ করছি, টু এক্স মাইনাস ওয়ান কে জিরো করবো, বা এটা two x is equal to one বা এক্স is equal to এটা হাফ হয়ে যাচ্ছে। অতএব এফ অফ হাফ কত? F of half is equal to এটা হাফ তার cube minus three into half তার square plus two into half plus five, তাহলে হাফের কিউব করলে একের আট, হ্যাঁ এটা মাইনাস থ্রি ইন্টু হাফের স্কোয়ার করলে হাফ ইন্টু হাফ একের চার, এটা টু টু কেটে গেল, প্লাস ওয়ান প্লাস ফাইভ। আচ্ছা এটা কত হয়ে যাচ্ছে? Is equal to একের আট মাইনাস এটা হয়ে যাচ্ছে তিনের চার প্লাস পাঁচ আর একে ছয় is equal to এটা আট লসাগু, এটা হয়ে যাচ্ছে এক মাইনাস চার দুগুণে আট, চার দুগুণে আট দুই হচ্ছে ভাগফল, তাহলে তিন দুগুণে ছয় হয়ে যাচ্ছে, প্লাস ছ আটে আটচল্লিশ, এটা হয়ে যাচ্ছে আট, আটচল্লিশের একে উনপঞ্চাশ মাইনাস ছয় is equal to আট, উনপঞ্চাশ থেকে ছয় বিয়োগ করলে তেতাল্লিশ হয়ে যাচ্ছে, তেতাল্লিশ বাই আট, ঠিক আছে, তেতাল্লিশ বাই আট। এটা পূর্ণ আকারে প্রকাশ করা যাবে, পূর্ণ আকারে প্রকাশ করলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ পূর্ণ তিনের আট। অতএব এখানে রেজাল্ট যেটা বলবে, অতএব এফ এক্স কে এফ এক্স কে টু এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে, টু এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগ ফল ভাগফল নয় ভাগ শেষ, তাই তো? এটা ভাগ করলে ভাগ শেষ হবে, এগুলো ভাগ শেষ, প্রত্যেকটা ভাগ শেষ হবে, এটা লেখাটা ভাগ শেষ হবে, ভাগ শেষ হবে পাঁচ পূর্ণ তিনের আট, প্রত্যেকটা লেখা ভাগ শেষ হবে, ভাগ শেষ চেয়েছে, ভাগ শেষ হবে পাঁচ পূর্ণ তিনের আট। এবার দেখো আরেকটা আছে টু এক্স প্লাস ওয়ান, এটা যদি টু এক্স প্লাস ওয়ান হয়ে যায়, চারেরটা, এটা চারেরটা এখানে দেওয়া আছে টু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে চারেরটা, তাহলে এটা প্লাস ওয়ান, এটা দিকে মাইনাস, এটা দিকে minus, f of minus half, এটা মাইনাস, এটা মাইনাস, এইটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। মাইনাস হয়ে গেলে তারপর কি হবে, এখানটা এইখানটা চেঞ্জ হবে, এইখানটা হয়ে যাচ্ছে দেখো এই যে মাইনাসের কিউব তাহলে মাইনাস একের আট, আচ্ছা এটা মাইনাস, এটা তিন ইন্টু একের চার, এটা টু টু কেটে যাবে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান প্লাস ফাইভ, এটা হয়ে যাচ্ছে মাইনাস একের আট মাইনাস তিনের চার, আর এটা সিম্পলিফাই করলে প্লাস চার হবে, minus one plus five plus চার। তারপরে দেখো এটা এটা আট হচ্ছে, আট মানে আট একে আট মাইনাস এক, চার দুগুণে আট দুই, দুই তিন দুগুণে ছয় মাইনাস ছয়, ঠিক আছে, চার দুগুণে আট দুই, তিন দুগুণে ছয় প্লাস চার আষ্টে বত্রিশ, তাহলে এটা আট হয়ে যাচ্ছে বত্রিশ, এটা মাইনাস চিহ্ন হচ্ছে মাইনাস এক মাইনাস ছয় মাইনাস সাত, তাহলে প্লাস মাইনাস সাত প্লাস বত্রিশ কত হবে? পঁচিশ হবে, এটা হয়ে যাচ্ছে পঁচিশ, তাই তো? তাহলে তিন আষ্টে চব্বিশ, তিন পূর্ণ একের আট, তিন আষ্টে চব্বিশ আর একে পঁচিশ, তিন পূর্ণ একের আট হয়ে যাচ্ছে। তাহলে ভাগফল কত হবে? এটা টু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ হচ্ছে, তাহলে টু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ হলে ভাগ শেষ হবে, এটা ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে, এটা প্রত্যেকটা ভাগশেষ লিখবে, প্রথম দুটো কি লিখেছে মনে নেই, যদি ভাগফল লেখা থাকে ভাগশেষ লেখা থাকলে ঠিক আছে, যদিও ভাগফল লেখা থেকে থাকে, হ্যাঁ ভাগফল লেখা থেকে থাকলে সেইটা ভাগশেষ করে নেবে। হ্যাঁ তাহলে ভাগশেষ হবে তিন পূর্ণ একের আট, এক্ষেত্রে ভাগশেষ তিন পূর্ণ একের আট। একের দাগের দেখো চারটে প্রবলেম ছিল, চারটে সলভ হলো। এবার আমরা দুইয়ের দাগে যাব। দুইয়ের দাগের কি বলছে? দুইয়ের দাগের একটা একই রকমের চারটে প্রবলেম দেওয়া আছে। দুইয়ের দাগের গুলো যেগুলো বলেছে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এক্স মাইনাস ওয়ান দিয়ে নিচের বহুপদী সংখ্যামালাকে ভাগ করলে কি কি ভাগশেষ পাবো, একই রকম ভাবে দুইয়ের একেরটা দেখো, দুইয়ের একেরটা আমরা ধরছি, দুইয়ের একেরটা ধরি এফ এক্স, ধরি F x is equal to, আগেরটা হচ্ছে ফাংশনটা একই ছিল, ভিন্ন ভিন্ন দিয়ে ভাগ করা হয়েছিল একের দাগেরটা, দুইয়ের দাগেরটা ফাংশনটা আলাদা, এফ এক্সটা আলাদা, একই সংখ্যা দিয়ে ভাগ করা হচ্ছে, ঠিক আছে, একই উৎপাদক দিয়ে ভাগ করা হচ্ছে। তাহলে প্রথমটা আমরা ধরে নিচ্ছি f x equal to x cube minus six x square, x cube minus six x square plus thirteen x plus sixty, plus thirteen x plus sixty, এটা এফ এক্স দেওয়া আছে, ঠিক আছে। এবার প্রথমটা বলা হয়েছে এটা ফাংশন এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে, এক্স মাইনাস ওয়ান দিয়ে নিচে বহুপদী সংখ্যাকে ভাগ করলে কি কি ভাগশেষ পাবো, তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করা হচ্ছে, এক্স মাইনাস ওয়ান কে জিরো করবো বা x is equal to one, তাহলে অতএব এই যে ভাগশেষ এইটা এক্স মাইনাস এটা ওয়ান মানে ওয়ান এর cube minus six into one এর square plus thirteen into one plus sixty, তাহলে এইটা হচ্ছে one minus six into one plus তেরো একে তেরো ষাট, ওয়ান মাইনাস সিক্স এটা তিয়াত্তর, এটা মাইনাস ফাইভ প্লাস তিয়াত্তর, এটা হয়ে যাচ্ছে আটষট্টি, তাই তো? তাহলে এখানে ভাগশেষ হবে আটষট্টি, তাই তো? তাহলে এখানে ভাগশেষ হয়ে যাচ্ছে আটষট্টি। অতএব এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে, অতএব এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগ করলে ভাগশেষ হবে ভাগশেষ হবে আটষট্টি, ঠিক আছে? এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে আটষট্টি। নেক্সট দেখো দুইয়েরটা কি বলেছে, এখানে দুইয়েরটা ফাংশন একই রকম ভাবে, ফাংশনটা আলাদা হবে, শুধু এফ এক্সটা আলাদা। দুইয়েরটা যেটা বলেছে f x is equal to দেওয়া আছে x cube minus three x square, x cube minus three x square, তারপরে কি দেওয়া আছে x cube minus three x square plus four x, x cube minus three x square plus four x plus fifty. এবার দেখো এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করা আছে, ভাগ করবো, সেই জন্য এক্স মাইনাস ওয়ান কে জিরো করা হয়েছে, এক্স ইকুয়াল টু ওয়ান। এবার এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে এখানে কি হয়ে যাচ্ছে, এটা চেঞ্জ হবে, সিম্পলি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এটা হয়ে যাচ্ছে দেখো, এটা হয়ে যাচ্ছে ওয়ান, মানে এটা ওয়ান এর কিউব, এক্স এর জায়গায় এটা এক্স ছিল, এগুলো এক্স আছে, প্রত্যেকটা এক্স এর জায়গায় ওয়ান বসে যাবে। এক্স এর জায়গায় ওয়ান বসলে minus three into one square plus four into one plus fifty, এটা হয়ে যাচ্ছে one minus three into one plus চার একে চার প্লাস পঞ্চাশ, এটা হয়ে যাচ্ছে ওয়ান মাইনাস তিন প্লাস পঞ্চাশ আর চারে চুয়ান্ন, এটা দেখো মাইনাস টু প্লাস চুয়ান্ন, এটা হয়ে যাচ্ছে বাহান্ন। তাহলে এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ কত হয়ে যাবে, বাহান্ন হয়ে যাবে। একই লেখা এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হয়ে যাচ্ছে বাহান্ন, তাই তো? এখানে ফিফটি টু অ্যান্সার হয়ে যাবে, ফিফটি টু। দেখে নাও প্রসেসটা, ফিফটি টু এখানে অ্যান্সার চলে আসছে। আচ্ছা দুইয়ের দাগের দুইয়েরটা হলো, এবার তিনের দাগের দেখো, এই দুইয়ের দাগের তিনেরটা, দুইয়ের দাগের তিনেরটা বলেছে। এবার এফ এক্সটা আলাদা ফাংশন, আবারও এফ এক্সটা four x cube plus four x square, এইটা আবারও আলাদা ফাংশন, এইটা হয়ে গেছে। এক্ষেত্রে বলা আছে ফোর এক্স কিউব, এখানে বলা আছে four x cube plus four x square, four x cube plus four x square minus x minus one, four x cube plus four x square minus x minus one দিয়ে ভাগ করা হচ্ছে। এই ফাংশনটা যা এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করা আছে, তাহলে এফ অফ ওয়ান কত হয়ে যাচ্ছে, এক্ষেত্রে এক্স অফ ওয়ান হয়ে যাচ্ছে, এইখানে প্রত্যেকটার জায়গায় ওয়ান বসে যাবে, ফোর ইন্টু ওয়ান এর cube plus four into one square minus one minus one, four into one plus four into one, এইটা মাইনাস টু হয়ে গেল, এটা চার একে চার প্লাস চার একে চার মাইনাস টু, এইটা eight minus two is equal to six, six চলে আসছে, ঠিক আছে, সিক্স চলে আসছে। তাহলে এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হয়ে যাবে, এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হয়ে যাবে সিক্স, তাই তো? এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে এক্ষেত্রে ভাগশেষ হয়ে যাবে সিক্স। নেক্সট দেখো দুইয়ের দাগের চারেরটা, দুইয়ের দাগের চারেরটা কি বলেছে, এইটা তিনের নয়, এটা চার হলো। এবার এই ফাংশনটা চেঞ্জ হবে এইখানটা, আর এই ফাংশনটাও চেঞ্জ হয়ে যাবে, এফ এক্স কে ভাগ করা হচ্ছে, ফাংশনটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা এইটা হয়ে যাচ্ছে চারের, দুইয়ের দাগের চার, চার হয়ে গেলে f x is equal to কি বলা আছে, eleven x cube minus twelve x square, এইটা হয়ে যাচ্ছে eleven x cube minus twelve x square, eleven x cube minus twelve x square minus x plus seven, এটা minus x plus seven, eleven x cube minus twelve x square minus x plus seven, তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়েই ভাগ করা হবে, সেই হিসেবে ওটাকে জিরো করা আছে এক্স মাইনাস ওয়ান কে, x is equal to one, তাহলে এফ অফ ওয়ান কত হয়ে যাবে, এটা ইলেভেন ইন্টু ওয়ান এর cube minus twelve into one এর square minus one plus seven is equal to eleven, one এর কিউব ওয়ানই হয়ে যাবে, minus twelve into one square one, এটা হয়ে যাচ্ছে প্লাস সিক্স, তাই তো, minus one plus seven plus six হয়ে যাবে, is equal to eleven, এটা ইলেভেন হয়ে যাচ্ছে মাইনাস টুয়েলভ প্লাস সিক্স, এটা এগারো আর ছয় সতেরো মাইনাস বারো, তাহলে পাঁচ হয়ে যাচ্ছে ভাগশেষ। তাহলে এফ এক্স কে প্রত্যেকটার এফ এক্স নাম দিয়েছি, আচ্ছা এগুলো আলাদা আলাদা নাম দিলেও হবে, f x g x h x, ঠিক আছে। তাহলে এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে পাঁচ, এটা অ্যান্সার চলে আসবে পাঁচ, এটা হয়ে যাবে পাঁচ, ঠিক আছে। দেখে নাও প্রসেসটা একইভাবে হলো একের দাগের এবং দুইয়ের দাগের, একের দাগের এবং দুইয়ের দাগের সমস্ত problem solve করা হলো, একের দাগের এবং দুইয়ের দাগের সমস্ত problem সলভ করা হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা তিনের দাগের থেকে সলভ করতে শুরু করব। পরবর্তী ক্লাসে আমরা তিনের দাগের থেকে problem সলভ করতে শুরু করব। সেভেন পয়েন্ট থ্রি চলছে আমাদের ক্লাস নাইন polynomial বহুপদী সংখ্যামালা, ক্লাস নাইনের কোষে দেখি সেভেন পয়েন্ট টু এর একের দাগ একের দাগের এবং দুইয়ের দাগের সমস্ত problem সলভ হলো। আমাদের ভিডিওগুলো তোমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ ম্যাথের সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে। যে কোনো প্রবলেমের অসুবিধা হলে তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সমস্ত সম্পূর্ণ সমাধান দেখতে পারবে। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে সেভেন পয়েন্ট থ্রি কষে দেখি সেভেন পয়েন্ট থ্রি তিনের দাগের প্রবলেম থেকে সলভ করতে শুরু করবো। Okay, thank you very much everyone.